আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের বিষয় হচ্ছে মানুষের শরীরে যে রক্ত সঞ্চালন হয় সেটি কবে আবিষ্কার হয়েছিল এবং এ সম্পর্কে হাদিসে কিছু বলা হয়েছে কিনা। একটা দীর্ঘ সময় ধরে মানুষের ধারণা ছিল বা বিজ্ঞানীদের ধারণা ছিল যে রক্ত প্রবাহিত হয় না, মানুষের রক্ত শরীরে যে কোষ রয়েছে সেই কোষগুলো রক্ত চুয়ে নেয়। এটি গ্রিক বিজ্ঞানী গ্যালেন বলেছিলেন। তো গ্যালেনের এই থিওরি বেশ প্রচলিত ছিল, মানুষ এই ধারণাই পোষণ করত। কিন্তু হাদিসে এসছে যে নিশ্চয়ই শয়তান মানুষের শরীরে প্রবাহিত হয় যেভাবে রক্ত প্রবাহিত হয়, রক্ত প্রবাহিত হওয়ার কথা, সার্কুলেট হওয়ার কথা বলা হয়েছে। এই হাদিসটি এসছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে। তো এটি একেবারে বিশুদ্ধ হাদিস, সহিহ হাদিস, কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় পাঁচ ছশো বছর পরে একজন মুসলিম বিজ্ঞানী যার নাম ছিল ইবনে আল নাফিস, তিনি আংশিক ব্লাড সার্কুলেশনের থিওরি দিয়েছিলেন, আংশিকভাবে রক্ত সঞ্চালনার কথা বলেছিলেন। কিন্তু রক্ত সঞ্চালনের যে পরিপূর্ণ থিওরি বা তত্ত্ব সেটি উইলিয়াম হার্ভে ষোলোশো আঠাশ সালে আবিষ্কার করেন বা তিনি প্রদান করেন। তিনি ষোলোশো আঠাশ সালে আবিষ্কার করেন যে মানব দেহে রক্ত প্রবাহিত হয়, শরীরের যে রক্ত প্রবাহিত হওয়ার যে সিস্টেম সেটি ষোলোশো আঠাশ সালে আবিষ্কৃত হয়। অথচ হাদিসে শত শত বছর আগেই মানব দেহে রক্ত প্রবাহিত হওয়ার কথা বলা হয়েছে, যদিও তখনকার মানুষ ভাবত যে রক্ত প্রবাহিত হয় না। এমনকি পনেরোশো বা ষোলোশো শতাব্দীর মানুষও ওই ধারণা পোষণ করত, কিন্তু হাদিসে অনেক আগেই এটি এসছে যে মানব শরীরে রক্ত সঞ্চালিত হয়। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং এই চ্যানেলও সাবস্ক্রাইব করুন। আসসালামু।